পৌষপাবর্ন মানেই বাঙালিদের পিঠে খাওয়ার ধুম। এই প্রথমবার একা একা এই দিনটা পালন করছি, নিজের হাতে মুচমুচে সুজির পোয়া পিঠে বানালাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে পৌষ পার্বণের দিন আমি রাধাকুণ্ড দর্শন করতে এসেছিলাম, তারপর থেকে আজকে ভিডিওটা শুরু করছি। আমার দর্শন হয়ে গেছে, এর আগের ভিডিওটা তোমরা দেখে নিয়েছো, তারপরের থেকে আজকের ভিডিওটা। তো রাধাকুণ্ডের কাছে গেছিলাম, তো লবণ ফুরিয়ে গেছিলো, লবণ নিয়ে এসেছি আর পানি ফলের আটা নিয়ে এসেছি। একাদশী কদিন পরেই, তো আটাও সে কম ছিল বলে তাই আমার গিয়ে কিনে নিয়ে এলাম। এটা হলো সন্ধেবেলা আরতি করছি। কলকাতায় থাকলে আজকের দিনে অনেক রকমের পিঠা বানাতাম, তবে অবশ্য আমাদের বাড়িতে অতটা পিঠের খেতে ভালোবাসে না। আমি একটু ভালোবাসি আর গোগো একটু ভালোবাসে। তাছাড়া জয়িতা আর প্রভুজি অতটা মিষ্টি ভালোবাসে না, শুধু ওই পাটিসাপটাটা করলে ভালোবাসে। তো এখন তো এখানে যেহেতু আছে সেবার জন্য, তো সেই জন্য আমি আলাদাভাবে আর কিছু করবো না, শুধু একটু সুজি দিয়ে মালপোয়া করব, যেটাকে পোয়া পিঠেও বলে। তো এতে অনেক কিছুই দেবো, বেশিরভাগটা সুজি দিয়েই করছি। আর এই যে 2-3 হাতা মতো আমি ময়দা নিয়ে নিলাম, আর দু হাতা মতো আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। তো এই পরিমাণ নিচ্ছি, আমি একটা আন্দাজ মতোই করি সবসময়, করে করে অভ্যাস হয়ে গেছে বলে সব কিছু আন্দাজেই করি, কোনো মাপ থাকে না। আর একটু লবণ দিয়ে দিলাম, এখন পরিমাণ মতো একটু চিনি দিলাম। চিনিটা একটু কমই দিলাম, কেননা এর মধ্যে একটু আখের গুড় দেবো। আর সবার শেষে দিয়ে দিচ্ছি মৌরি, এর মধ্যে কিশমিশ দেবো, আর চীনা বাদাম, এই যে এটা কাঁচা বাদাম দিলাম, আর পিঠের মধ্যে বেশ ভালো লাগে, এটাকে পোয়া পিঠেও বলে। আর একটু নারকলের কুড়ো দিয়ে দিচ্ছি। তো প্রভুজি দিয়ে তো এই ট্রেনে করে দিয়েছিলাম, ওরা খেয়েছিলো, খুব ভালোই লেগেছিলো। তো আমার আর তখন আর মানে খাওয়া হয়নি, কেননা ওদেরকেই দিয়ে দিয়েছিলাম। বেশি করে না দিলে ট্রেনে খাবে কি, যতখানি করেছিলাম সব কটাই দিয়ে দিয়েছিলাম। জয়িতা আর প্রভুজি ট্রেনে খেয়েছিলো, তাও 12 ঘন্টা লেট হয়ে গেছিলো। তো ওইগুলো করা ছিল বলে তাই ভাগ্যিস, নইলে না খেয়ে থাকতে হতো, এত অসুবিধা হয়েছে। মুড়ি বিস্কুট সব দিয়েছিলাম, ওইগুলো খেয়েছিল। 12 ঘন্টা লেট। তো এখন এই শীতকালে যদি কেউ আসে তো একটু সাবধানে আসতে হবে, কুয়াশার জন্য ট্রেন প্রচুর লেট হচ্ছে। পুরো 12 ঘন্টা আগেরটা মানে 20 ঘন্টা মতো লেট হয়েছে আগের বারে যখন এসেছিলো। তো ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে আর দেখো তেল মানে রিফাইন তেল দিয়েছি। এখন গরম তেলের মধ্যে এরকম অনেকগুলো দিয়ে ভেজে নিচ্ছি। ছোটো ছোটো করে ভাজলে একটু মচমচে হবে, ভালো হবে। আর বেশি বড় করে ভাজলে একটু মানে মচমচে কম হয়, যেহেতু সুজি দিয়েছি একটু মচমচে হলে খেতে খুব ভালো লাগে। আর এর মধ্যে যে যে বাদাম, কিশমিশ, কাজু, নারকেলের গুঁড়ো আছে, সেগুলো ভালো লাগবে। তো এই বাদাম দেওয়াটা আমি এখানকার এক ব্রজবাসী মায়ের কাছে শিখেছি, এই মালপোয়ার মধ্যে বাদাম দেওয়াটা। আর এখানে ভগবানের ভোগে এরমভাবেই করে। তো একটা বড় সাইজ করে দেখছি কেমন হয়। এগুলো কিন্তু অতটা ফুলবে না, কেননা এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে, তাই মালপোয়ার মতো, মালপোয়া যেমন ফুলে ফুলে দোদমা হয় সেরকম অতটা হবে না, ফুটো হয়ে যাবে, কেননা ওই সব কিছু দেওয়া আছে বলে। তাই মানে জালি জালি একটা ভাব আসছে পেছনটা। তো ওই তেলটা ছেঁকে নিলাম, বড়টা আর করবো না, ছোটোগুলোই আমার ভালো লাগে, একটু মচমচে হয়, খেতেও ভালো লাগে। তো এইগুলো ভগবানকে সেবা দিয়েছিলাম, দিয়ে আর টিন বাটিতে করে রেখে দিয়েছি কিছুটা, মানে এখন রাতেরবেলা প্রসাদ পাবো। আর এই কটা ছোটো ছোটো টুকরোগুলো, এগুলো বেশি মচমচে হয়, খেতে ভালো লাগে। তো রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর আর কিছুটা রেখে দিয়েছিলাম টিফিন বাটি করে। এটা সকালবেলা, আজকে ওয়েদার এরকম অবস্থা, স্নানের পর জামা কাপড়গুলো ধুয়েছিলাম, সেগুলো আর মেলা হয়নি। তো এখন এই মেলে দিলাম। আর ভগবানের জন্য একটুখানি দুধ জাল দিয়ে নিচ্ছি, দুধ নিয়ে এসেছি, সেটা জাল দিয়ে আর ভগবানকে এই সেবা দেবো। সকালবেলা আর কোনো টিফিন খেতে হবে না, করতে হবে না, কেননা কালকের ওই মালপোয়া আছে অনেকগুলোই, তো ওই খেয়ে আবার বেঁচে যাবে। মালপোয়া মানে বাসি খেতেও আমার ভালো লাগে পিঠে, আর যত পিঠে বাসি হবে তত খেতে ভালো লাগে। পাটিসাপটা হোক, মালপোয়া হোক, তারপরে পুলি পিঠে হোক, সেগুলো তো প্রতি বছর পুলি পিঠে করি দুধে ভেজানো, সেগুলো এবছর আর খাওয়া হবে না, এবছরে এই বৃন্দাবনেই কাটাই, পরের বছর আবার সবাইকে করে করে খাওয়াবো। তো খাওয়া দাওয়ার পর আজকে আর বিশেষ কিছু রান্না করব না, চালে ডালে মিশিয়ে একটা খিচুড়ি করে নিচ্ছি। রান্নাবান্না তেমন করতে ইচ্ছা করে না একার জন্য, তো সেই জন্য ওই খিচুড়ি করি বেশিরভাগ দিনটাই। চাল ডাল রাইস কুকারের মধ্যে দিয়ে আর ফুটিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি একটা সিদ্ধ দিয়ে। আর এখানে সবজি ভেজে নিয়েছি, জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিলাম, মূলো আলু ভেজে নিচ্ছি, আর একটু ফুলকপি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে, আর টমেটো দিয়ে দেবো, একটু আদা বাটা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কড়াইশুঁটি, ধনে পাতা সব কিছু আছে। তো খিচুড়ির জন্য সমস্ত রকম আনাজপত্র আছে, খেতেও ভালো লাগে। আর একটা রান্না করলেই আমার হয়ে যায়, আর অন্য কিছু করতে লাগে না। এই ভগবানকে সেবা দিয়ে দুবেলা খাওয়া হয়ে যাচ্ছে। অল্প একটুখানি চাল নিলে ডাল নিলেই দেখছি অনেকখানি হয়ে যাচ্ছে, আর রান্না করতে লাগছে না, আর করতেও ইচ্ছা করে না। শুধু ভগবানের জন্য একটুখানি করেই ওই আমি প্রসাদ পাচ্ছি। কড়াইশুঁটিটা দিয়ে দিলাম, সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন ওই চাল ডাল সেদ্ধটা এর মধ্যে দিয়ে দেবো। এরকম বেশ সবজি দিয়ে বেশ সব কিছুই ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর <laughs> বেশি টাইমও লাগে না, শর্টকাট রান্না হয়ে যায়। একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এটা আরও ভালো লাগবে। শুধু আদা থেতো করে দিয়েছি, এখানে তো আর মশলা কিছু তেমন করা যায় না, যা নিয়ে এসেছি সেই দিয়েই চালাচ্ছি যেমন করে হোক। আর শুধু ভগবানের সেবা যতখানি সময় মানে লাগে সেটুখানি করে নিচ্ছি। দেখো এখন দিয়ে দিলাম চাল ডাল সেদ্ধটা, নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, আর দিতে লাগবে না, এটা ফুটুক, ফুটে ফুটে গলে যাবে। তারপর একটু চিনি দেবো, একটু মিষ্টি মিষ্টি ভাবটা বেশ ভালোই লাগে। দেখো ফুটে ফুটে একটু গলে গেছে। আর সামান্য পরিমাণ চিনি দিলাম, আর সবার শেষে ঘি দেবো। ঘিটা একমাত্র দিতে লাগেই, নইলে ভালো লাগে না খিচুড়িতে। তো ওই এক কড়াই হয়ে গেছে দেখো, সবজি দিয়ে অল্প একটুখানি চাল নিলেই এক কড়া মতো হয়ে যাচ্ছে। এটাই দুপুরবেলা খাওয়া হবে, আবার রাত্রিবেলাও থেকে যাবে। ভগবানকে রাত্রিবেলা একটু ড্রাই ফ্রুট বা অন্য কিছু দেবো, কি দুধ আছে দুধই দিয়ে দেবো, এ হয়ে যায়। তো এখন দেখো থালায় বেড়ে নিয়েছি, এটাকে ঠান্ডা করবো, ঠান্ডা করে তারপর ভগবানকে সেবা দেবো। তোমাদের একটু দেখিয়ে দিই, দেখো খিচুড়িটা কত সুন্দর দেখতে হয়েছে, দেখতে যেমন হয়েছে খেতেও খুব সুন্দর হয়, আর খেতেও মানে ভালো লাগে গরম গরম। রাত্রিবেলা যখন খাবো আবার একটুখানি গরম করে নিলেও হয়, কড়ার মধ্যেই থাকবে, আর খেতে খুব ভালো লাগবে। তো ভগবানকে সেবা দিয়ে আর বাইরে চলে এসেছি, আর খানিকক্ষণ পর আবার ভোগটা নিয়ে নেবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পর একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটার কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।